তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। সো গাইজ, আজকে ম্যাচে যে অদ্ভুত একটা ঘটনা ঘটছে ভাই, মানে কি এক হ্যাকার ম্যাকার পড়ে গেছে গাইজ আজকে। মানে ম্যাচটা শুরু করে তাহলে বুঝতে পারবেন। সো গাইজ, বেশি কথা না বলে শুরু করি আজকে ম্যাচটা। সো গাইজ, আজকে একটা CS Rank start দিয়েছি। এরপর যাচ্ছি দেখি ভাই, প্রথম প্লেয়ারটা একেবারে ভাই কি হবে, অদৃশ্য এগুলো কোথায় ভাই? মানে এ ভাই কি ভাই, এই কি রে ভাই, এই কোন ক্যারেক্টার একটা শালা, আমি বললাম এই মনে হয় বট ভাই। এই শালা শালা কি হ্যাকার ভাই, না হ্যাকারই তো মনে হচ্ছে ভাই। সেকেন্ডের ভিতরে ইস করে হলো ভাই, এটা কি কোনো কথা? আচ্ছা ঠিক আছে ভাই, এবার দেখবো। সো গাইজ, আমার দুইটা টিমমেটকে বলেছি ও মানে ওরা সব মরে যাবে, হ্যাঁ মরে যাওয়ার পরে মানে এইস করতে দেবো না, দেখি ওরা খেলা দেখবে যে মূলত হালার ভূত কি করতেছে, মানে কোন দিক দিয়ে কি আসছে এটা ওরা দেখবে। সো গাইজ, ডোরা এলিমেন্ট হয়ে গেছে। এখন আমি আর আমার আরেকটা টিমমেট, আমার একটা ফ্রেন্ড, আমরা দুজনে বেঁচে আছি। সো এখান থেকে আসছে মনে হচ্ছে, এই ভাই কোথা কি হলো ভাই, কোন দিক দিয়ে কি হলো? ওকেও মেরে দিছে ভাই সেকেন্ডের ভিতরে। ভাই এ তো লোকেশনও দেখতে পারে আবার, মানে প্যানেল একদম মানে কি। সো ভাই যে ভাই বন্ধু ভাই সবাই এই গোড়া এসে বসো, বুঝছো? দাঁড়াও গানটা নিয়ে নিয়ে যে এই নিচে এসে বসো, দেখি একসাথে হ্যাকারের পরে লাভ দেবো, বুঝছো? হ্যাকারকে যেভাবে হোক মারতে হবে, মারে বাইরে হতে হবে ভাই, যেভাবে হোক ভাই। সবাই এই জায়গায় আসো, এই জায়গায় আসো, আসো আসো আসো। এই হোকা পাকা একটা দেখ বাইরে চলে গেল, বাইরে থেকে গেল। মাতব্বর তো থাক আলাবুদ ভাই, এই সাইডে আসা যাবে না, এত বড় হ্যাকার ভাই, এই জায়গাতে হেডশট মার দেবে, এই জায়গায় যাওয়া যাবে না। এই ওই ভাই ও হেলমেট উড়ে লাইছে ভাই, সাইড নাম্বার হেলমেট উড়ে লাইছে রে। জানতাম ওই যে এই যে হ্যাকার ভাই, দৌড় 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 একটু করে এসেছে ভাই, আর দৌড় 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 ভিতরে সিট দিয়েছি। হ্যাঁ ওই গেল ভাই, ওই পাশে ভাই, কি স্পিড ভাই, এর এই পাশতে পাশতে ঘুরে চলে আসতেছে ভাই। আচ্ছা ঠিক আছে দেখি এবার কি ভাই, এ তো 173 ড্যামেজ দিছি ভাই, আর মাত্র 30 ড্যামেজ যদি কেউ দিতে পারতো তাহলে হ্যাকার তো বাস হতো ভাই। শালা এই হ্যাকার মানে কি বলবো ভাই, না কিছু বলার নাই। আচ্ছা ঠিক আছে দেখি এর পরের ম্যাচ মানে রাউন্ড এবার কি হলো ভাই, লাস্ট রাউন্ড, একটা রাউন্ড কি পাবো না ভাই? ঠিক আছে, আরে হ্যাকার ভাই, হ্যাকার কাছে রাউন্ড টাউন্ড পাওয়া যায় না, স্বাভাবিক, পাওয়া যায় না মানে যাবেও না। বড় বড় ইউটিউবাররা পর্যন্ত বানান খাইছে, আর আমরা তো কি বল নিউ, তাই না? আচ্ছা ঠিক আছে দেখি এবার এই সাইডে যাবো। ও মানে এই হ্যাকারের তো কিছু একটা করতে হবে ভাই। ও যদি হ্যাকার হয় তাহলে আমি কিরে দেখতে হবে না? আল্লাহ সালা। এই ভাই এবার হেলমেট নেই, নাই করে দিছি ভাই একদম। কি তাও তুই মারতে পারবি, ওখানে তো সাহস আছে বেটা।
সালা কি গ্রামে দেখতে হবে না বেটা, পড়ো বেটা, বললাম পড়ো না, বেশি পাকামি করা যাবে না, সাইডে যাবে না। ওই ওই আরেকটা আমার ওই যে আরেকটা গেছে বারান্দা খেয়েছে ভাই, দো দো দো। এই কোনো কথা কি রে ভাই? এই এক নাম্বার বট 14 কিল করেছে ভাই, আমি দিছি 223 ড্যামেজ। তো হ্যাকার রে। আচ্ছা ঠিক আছে, আগে ওর আইডিটা দেখে এসে দেখি কি কি ওর আইডিটা। 9 লেভেলের বট, জানতাম প্যানেল ইউজ দেখানো হচ্ছে যে প্যানেলের নাম্বার দিয়েছে সে জায়গা আবার। সো এবার দেখি তার ওয়েপেন কি কি চালায়। বিয়ার তো খেলে না, বিয়ার তো ব্রোঞ্জ রয়েছে, সিএসও দেখাচ্ছে না, কি গ্লেস এটা। আচ্ছা এবার দেখি ওর মানে ম্যাচ কয়টা কি খেলছে। বিয়ার না, বিয়ার তো 0। সিএসএ ভাই কি 18টা ম্যাচ, 18টায় বুইয়া 262টা এনিমি ডেড করছে। হেডশটের মাত্র 3 পয়েন্ট মানে কি 44% ভাই, কি বুঝলাম না তো। নক করেছে 267টা, তার মানে কি চুরিও করেছেন। 100% আছে উইন রেট। কি রে ভাই, এ আলাদা আলাদা প্যানেল যে ভাই, কি বলবো, এরা ম্যাচে পড়লে। সো গাইস, এরপরের দিন দেখি কি ভিডিও আনতে পারি আপনাদের জন্য। আজকে পর্যন্ত বিদায়।